নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় দর্শক, আজকে আমরা দ্বিতীয় পর্ব। আপনি যেহেতু অক্ষরগুলো শিখে ফেলেছেন, মুখস্থ করে ফেলেছেন, ভালো পারেন, আজকে আমরা দ্বিতীয় পৃষ্ঠাটা আপনাদের জন্য দেব, যেটা আপনি সুন্দর করে মুখস্থ করে নেবেন, উচ্চারণ করে নেবেন। আসেন আমরা আজকে শিখে নেই। প্রিয় দর্শক, প্রথমে আমরা এখানে আরবি হরফ যেহেতু ডান দিক থেকে পড়া আরম্ভ করতে হয়, ডান দিক থেকে আরবি পড়া শুরু করতে হয়। তারপর এই হরফগুলো আপনি অবশ্যই মুখস্থ করে নেবেন, হ্যাঁ, সুন্দর করে আপনি যেন পড়তে পারেন। প্রথমে আমরা যদি বলি আলিফ, উপরের লাইনটা পড়ব আলিফ, তারপর মিম, তারপর ত, জ। আপনি তো আগেই শিখেছেন প্রথম পর্বে হরফগুলো মোটা চিকন। এই যে ত, এটা সবসময় মোটা হবে, জ মোটা হবে। এরপরে আমরা যদি বলি বা, অর্থাৎ আপনি অক্ষরগুলো শিখে ফেলেছেন, এখন হরফগুলো উলট পালট করে দেওয়া হয়েছে যাতে করে আপনি ভালো করে মনে রাখতে পারেন। এরপর পড়েন বা, বা, দুটি ঠোঁট খুললেই বা উচ্চারণ হয়ে যাবে। বা, তা, সা, নরম করে জিহ্বার আগা বের করে সা, ফা, এভাবে দাঁতের আর এই ঠোঁট ফা, কাফ, এভাবে হরফগুলো বারবার আপনি পরে পরে মুখস্থ করবেন। প্রিয় দর্শক, এইভাবে যদি আপনি প্রতিদিন পড়তে থাকেন অবশ্যই আপনি quran সুন্দর করে পড়তে পারবেন। আমরা এর আগে যেমন শিখেছিলাম আলিফ বাগুলো সুন্দর করে, আজকে একবার বলে দেব। যদি আপনি পড়ে থাকেন আর যদি পড়ে না থাকেন আজকে ঠিক করে নেবেন। দেখেন আলিফ, আলিফ কোনো টান হবে না, আলিফ, বা, বা, ঠোঁট ঠোঁটে খুললেই হয়ে যাবে। বা, তা, সা, জিম শক্ত হবে, লম্বা হবে, জিম, হা, খ, দাল, জাল, জিহ্বার আগাটা বের করে জাল, র, র, এটা খুব সুন্দর করে র, রা হবে না কিন্তু, র, যা একটু চাপা দিয়ে AWAZ দিবেন, জা, সিন, শিন, সদ, বদ, ত, জ মোটা, ত মোটা হবে, জ মোটা হবে। আইন, কণ্ঠনালী চাপা দেয়, আইন, গইন, গাইন না কিন্তু, গইন, ফা, কফ, ক, ক এটা একটু কঠিন হবে, কফ এরকম শব্দ হবে, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হাটা সহজে হা, হামজা, ইয়া। প্রিয় দর্শক, আপনি যদি মনোযোগ দিয়ে পড়েন, প্রতিদিন 1 ঘন্টা করে পড়েন, 27 দিন আপনি quran শিখতে পারবেন। প্রিয় দর্শক, তাহলে আজকে আমরা দ্বিতীয় পর্ব আপনাদেরকে দেখালাম। আমরা স্ক্রিনশট দিয়ে দেবো, আপনি দেখে দেখে সুন্দর করে পড়ে নেবেন। এখানে একটা হাদিস আছে এবং আল্লাহ রাব্বুল আলামিনের quran এর বাণী সূরাতুল আল বাকারার 1 থেকে 3 নং আয়াতের অর্থ আছে, আপনি মুখস্থ করে নেবেন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই।
আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।